এই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে এই আমাদের মাহমুদিয়া মাদ্রাসা, আমরা ছোটবেলা থেকেই এখানে বহুবার আসা যাওয়া করেছি। এই আশেপাশে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। এই মাদ্রাসার মাহফিল যখন হয় তখন আমরা ছোটবেলায় কিন্তু এই মাহফিলে এসেছি, দেখেছি, অনেক আলেম ওলামার বক্তব্য শুনেছি। তো সেই টান থেকেই কিন্তু মাহফিলে আমি আসছি হুজুরের সঙ্গে দেখা করতে। তো হুজুর আমাকে সুযোগ দিয়েছেন যে একটু সালাম বিনিময় করে দোয়া করার জন্য। আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি। আর যেহেতু আমি বলেছি যে আমি আপনাদের এলাকার সন্তান, আমি দোয়া চাইতেই পারি। আর আমি যেহেতু দল করি, আমাদের বিএনপির যিনি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক অসুস্থ, এ আপনারা জানেন। বেগম খালেদা জিয়া নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। কিন্তু ইসলামের উপরে যখনই কোনো রকমের আঘাত কেউ দেওয়ার চেষ্টা করেছে, তিনি কিন্তু সব সময় সাহসিকতার সঙ্গে প্রতিবাদী ভূমিকা পালন করেছেন। বিশেষ করে আপনি এই যে হেফাজতে ইসলামের যে ঘটনা মনে আছে, হাজার হাজার আলেমদেরকে হত্যা করা হয়েছে। বেগম খালেদা জিয়া সেই সময় কিন্তু প্রকাশ্যে বলেছেন, এই আলেমদের হত্যার বিচার বাংলাদেশের মাটিতে একদিন হবে, এবং তিনি এটাকে গণহত্যা বলেছিলেন। দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, উনি অন্য দলের রাজনীতি করেন, তার বিরুদ্ধে যখন রায় হয়েছিল, সারা দেশে মিছিল হয়েছিল, সেই সময় কিন্তু তিনি সিঙ্গাপুরের সফর সংক্ষেপ করে তিনি বাংলাদেশে এসে বলেছিলেন যে এই গণহত্যা বন্ধ করতে হবে। তসলিমা নাসরিন বিরোধী যে আন্দোলন হয়েছিল, সেই সময় কিন্তু বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বাধ্য বাধ্য করেছিলেন তসলিমা নাসরিনকে দেশের বাইরে যেতে। এবং আলেম ওলামাদের বিরাট সমাবেশ, হুজুরের মনে আছে আপনাদের, মৌলানা ওবায়দুল হক সাহেব, খতিব মৌলানা ওবায়দুল হক সাহেব, তার নেতৃত্বে সম্মিলিত ইসলামী সংগ্রাম পরিষদ এর ব্যানারে ঢাকায় ঐতিহাসিক মহাসমাবেশ হয়েছিল, সারা দেশে হরতাল হয়েছিল। এগুলো যে বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু পরোক্ষভাবে সমর্থন দিয়েছে। অর্থাৎ ইসলামের পক্ষে বেগম খালেদা জিয়া অবশ্যই তার যতটুকুন অবদান আছে, তিনি যতটুকুন পক্ষে ভূমিকা পালন করেছেন, সেই জন্য বেগম খালেদা জিয়া যেহেতু আজকে অসুস্থ, তার জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে দিনকে যেমন রাতে পরিণত করতে পারেন, রাতকে যেমন দিনে পরিণত করতে পারেন, একজন মানুষ যত মুমূর্ষুই থাকুক তাকে আল্লাহ পাক হেফাজত করতে পারেন। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই। ভবিষ্যতে এই দেশে জাতীয়তাবাদী আদর্শ, ইসলামী আদর্শ, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তি যদি এক থাকে, অপশক্তি আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আসুন আমরা আমাদের দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামী আদর্শের পক্ষে আমরা সকলে অটুট থাকি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমাদের মোহতারাম হুজুর ওনাকে সহ আপনাদের সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।